তো আরো সুন্দর ভাই, একেবারে দেখেন কিচেনে দিলে আপনার কিচেনটা একেবারে তাজা লাগবে মনে হবে নাকি?
হ্যাঁ, কিচেনের জন্য অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ হ্যাঁ, অন্যরকম লাগে।
একেবারে তাজা লাগবে।
দেন কাঠ কালারের ভিতরে অস্থির একটা মাল, এটাও বিএসএল বিএসএল
এটা কিন্তু একেবারে এখান নিচ থেকে দেখেন এই পর্যন্ত সব ম্যাচিং করা।
ম্যাচিং করা, এটা ডেকোরেটরের সাথে ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা একদম মানে পাহাড় যেরকম কাটলে যেরকম যে কালারটা বের হয় মার্বেলের, ওই সেম ওই কালারটা আর কি।
আচ্ছা আচ্ছা, সচরাচর কালারটা বের হয়, সেম কালারটা কিন্তু বের হয়েছে। এগুলো সব 8-12 সাইজ নাকি?
হ্যাঁ, এগুলো সব 8-12, এগুলো সব স্টার সিরামিক্স।
এগুলো হলো স্টার কোম্পানির, খুব সুন্দর দেখেন স্টার সিরামিক্সের এই টাইলস গুলো আপনারা পাবেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 38 টাকা করে।
হ্যাঁ, কিচেনের জন্য, এটা হলো গিয়া বাথরুমের জন্য, যে যেভাবে যার যেখানে পছন্দ নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো 8-12 না সাইজ?
8-12, এগুলো সব স্টার সিরামিক্সের, এগুলো হলো মির সিরামিক্স।
এগুলো হলো স্টার সিরামিক্স। আর এই পাশে যা আছে এগুলো মিরের।
এটা আছে আবার আপনার বিএসএল এর।
এটা হলো বিএসএল
বিএসএল এর এই মালগুলা আপনার মূলত হলো গিয়া রাস্টিক আর কি, 8-12 সাইজ। এই রাস্টিক মালগুলো ইউজ করা হয় আপনার ফ্রন্ট সাইডে, যেমন বাড়ির গেটে, তারপর আপনার লিফটের সামনে, দরজার সামনে, এই সমস্ত এই যে মালগুলো ইউজ ব্যবহার করে। যেটা পছন্দ নেই, মির সিরামিক্সেরও আছে একটা কালার।
আচ্ছা ভাই, এগুলা কি ডিজাইন বলে ভাই এগুলাকে?
তারপরে এগুলো আসলে মূলত ডিপ কালার মার্বেল শেড বলে আর কি।
মার্বেল সেট, হ্যাঁ?
অনেকে কিচেনের সোলার স্ল্যাফে লাগায়, মার্বেলের মতন লাগায় আর কি।
মানে হঠাৎ করে দেখলে মার্বেলের মতোই লাগে।
এগুলো অনেকে সোলার স্ল্যাফে লাগায়, কেউ আবার আপনার সিঙ্কের সাইড দিয়ে সিঙ্কের ওই সেলফটায় লাগায়, তারপরে কেউ আছে পিলারে লাগায়, তারপর কেউ আছে আপনার লিফটের সামনে ওই সাইডটাও লাগায়।
আচ্ছা আচ্ছা, পিলারে লাগা এগুলো। আচ্ছা, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এগুলা, সুগার গ্লোস বলে, মানে হাতে বাজে একেবারে, ফিনিশিং না।
এগুলো এক একটা এই ডিপ কালার মালগুলো লাগালে অনেক ভালো লাগে। হ্যাঁ, এই যে বলে আর কি, সুগার গ্লোসি হাতে বাজে, ফিনিশিং না।
এটা কিন্তু এই ডিজাইনটার কারণে অনেকটাই ফুটছে। এটা কত করে ভাই?
এটা হলে গিয়ে আপনার 90 টাকা পার স্কোয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে মূলত আসলাম টাইলস পয়েন্টে। এটা হচ্ছে টাইলস পয়েন্ট। এখানে সকল ধরনের টাইলস আপনারা একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবেন। সব ধরনের টাইলস এখানে আছে। প্রত্যেকটা টাইলস ধরে ধরে দাম বলার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। কামাল ভাই, দেখতে পাচ্ছি অনেক অনেক ধরনের টাইলস আপনার এখানে মূলত আছে। আসলে কি কি ধরনের টাইলস আপনার এখানে আছে?
আসলে আমার এখানে মূলত আমরা স্টারের ডিলার।
স্টারের ডিলার নাকি?
হ্যাঁ, এই মধ্যবাডায় প্রগতি সরণির ভিতরে আমরা স্টারের ডিলার।
আচ্ছা
আমাদের এখানে স্টার সিরামিক্সের তো অলওয়েজ টাইলসগুলো সব আছেই, পাবেন। ইভেন আপনার মির সিরামিক্সের মাল, মিরেরও এক সময় ডিলার ছিলাম, বিগত এক মাস ধরে ডিলারটা নাই, তারপরেও মিরের অ্যাভেলেবেল মালগুলো আমাদের কাছে পাবেন, আছে।
আচ্ছা,
এবং অন্য অন্য মালগুলো আছে, বিএসএল সিরামিক্স আছে, আকিজ সিরামিক্সের গুলোও আছে, তারপরে আপনার মোটামুটি আরেক সিরামিক্সেরও আছে, অন্য অন্য সব কোম্পানির মালই অ্যাভেলেবেল পাওয়া যাবে, আমার এখানে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সব কোম্পানিরই টাইলস কম বেশি আপনার কাছে পাওয়া যাবে, তবে বিশেষ করে স্টারের সকল ধরনের টাইলস পেয়ে যাবে নাকি?
জি জি জি, স্টার হলো মেন ডিলার আমরা আর কি।
আচ্ছা, তো ভাই আসলে বর্তমানে টাইলসের দাম কিরকম? দাম কি আসলে আগের তুলনায় বাড়তি নাকি কম আছে? মোটামুটি
না না, মূলত এখন বর্তমানে টাইলসের রেটটা মোটা আগের তুলনায় রিজনেবল রেটটাই আছে, বেশি বাড়তে না, কমের ভিতরে নাই, মোটামুটি রেটটা আছে আর কি।
রিজনেবল আছে। আচ্ছা, যেহেতু বাংলাদেশের অনেক কোম্পানি কিন্তু কম্পিটিশন মার্কেটে টাইলস নিয়ে আসে, নতুন নতুন ডিজাইন নিয়ে আসে, এজন্য দাম কম নাকি?
জি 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 জি,
আজকে আমাদেরকে সর্বপ্রথম কোন টাইলসগুলো দিয়ে দেখানো শুরু করবেন?
আমরা মূলত এখন স্টার্ট করি তাহলে 8-12 দিয়ে। 8-12 যেহেতু আমাদের বাংলাদেশের ভিতরে প্রথম যে সব কোম্পানি আপনার রাখছে মূলত এই সাইজটা, তাহলে আমরা এই 8-12 দিয়ে স্টার্ট করি আর কি।
মানে যে জি আচ্ছা জি,
এগুলো হলে গিয়া মির সিরামিক্সের, যে মির সিরামিক্সের এই 8-12 এই মালগুলা, এগুলো 8-12 ছিল।
এগুলো হলো মির সিরামিক্সের। এই টাইলসগুলো মূলত কোথায় ব্যবহার করে এগুলো?
এগুলো এটা হলে গিয়ে আপনার কিচেনের জন্য।
মানে কিচেনের জন্য।
এটা হলো এখান থেকে এগুলো হলো স্টার সিরামিক্সের, স্টার সিরামিক্সের এগুলো হলো মির সিরামিক্স।
এগুলো হলো স্টার সিরামিক্স। আর এই পাশে যা আছে এগুলো মিরের।
এটা আছে আবার আপনার বিএসএল এর।
এটা হলো বিএসএল
বিএসএল এর এই মালগুলা আপনার মূলত হলো গিয়া রাস্টিক আর কি, 8-12 সাইজ। এই রাস্টিক মালগুলো ইউজ করা হয় আপনার ফ্রন্ট সাইডে, যেমন বাড়ির গেটে, তারপর আপনার লিফটের সামনে, দরজার সামনে, এই সমস্ত এই যে মালগুলো ইউজ ব্যবহার করে আর কি।
আচ্ছা আচ্ছা, রাস্টিং
আর এই মালটা হলে গিয়ে আপনার বাথরুম, ইভেন আপনার কিচেনের জন্য দুইটা কালারই বর্ডারই করা আছে, যে যেভাবে বাথরুমে নিলে বাথরুমের জন্য, কিচেনে নিলে কিচেনের জন্য এই ডেকোটা দেওয়া করা আছে।
দুইটা বর্ডারই করা আছে।
হ্যাঁ, এটা হলে গিয়ে মূলত বাথরুমের জন্য।
আচ্ছা আচ্ছা
এই একটা মাল, এটাও দুইটা সিস্টেম করে রাখছে কোম্পানি বর্তমানে।
আচ্ছা, এগুলো সাইজ কত ভাইয়া?
এটা হলো 8-12 সাইজ। এটা হলো এগুলো বর্তমান প্রাইস হলে গিয়ে আপনার 40 টাকা করে foot, per square 40 টাকা করে।
এগুলো প্রাইস গুলো বর্তমান কেমন চলতেছে? 40 টাকা foot, per square foot হলো 40 টাকা। এই কিচেনের জন্য বা বাথরুমের জন্য।
জি, বাথরুমের জন্য। এটা আবার এর ভিতরে এটা হলো মাল হলো অ্যাম্বুশ করা আর কি, এই জন্য আর কি একটু রেট বেশি আছে।
এমবস, এগুলো এমবস করা, এগুলো হাতে বাজে, সুন্দর কিন্তু অনেক।
এটা হাতে বাজে। জি জি, সুন্দর, অনেক সুন্দর মালগুলা।
জি,
আর এগুলো হলো স্টার সিরামিক্স, এই মাল হলো কিচেনের জন্য। স্টারের এইটা আবার আপনার দুইটা সিস্টেমে করে রাখছে, এটা হলো কিচেনের, এটা হলো বাথরুমের।
চা কফি দেওয়া আছে এখানে, ফুলের ডিজাইন দেওয়া আছে, মানে এগুলো একেবারে ফুটে থাকে কিন্তু একেবারে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাল। জি, এগুলো নতুন নতুন ডিজাইন করছে, ফুটে থাকে। জি, কিচেনটারে অন্যরকম ভাবে চমৎকার করে উঠায় আর কি, কিচেনটারে ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সাইজ? আচ্ছা, মূলত এই ডিজাইনগুলো কিচেনকে বেশি সুন্দর করে।
জি,
আর দেখা যায় যে বাথরুম গুলো কিন্তু অনেক সুন্দর, ওয়াশরুম গুলো ভালো লাগে মানুষের।
ভালো লাগে যে এই একটা ডিজাইন, এটাও নতুন আপডেট আসছে একটা ডিজাইন, এটাও মোটামুটি এই সিস্টেম দুইটাই করা আছে।
আচ্ছা
এই হলো গিয়া কিচেনের জন্য, এটা হলো গিয়া বাথরুমের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো 8-12 না সাইজ?
যে যেভাবে যার যেখানে পছন্দনীয় 8-12, এগুলো সব 8-12।
এটা স্টারের, এগুলোর দাম কেমন পড়তেছে বর্তমানে?
এগুলো স্টারের, এগুলো বর্তমানে হলো 38 টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনারা আরো বেশি কোয়ান্টিটি, বিগ কোয়ান্টিটি লাগে, সেই ক্ষেত্রে আমরা মাল গাড়ি দিয়ে পৌঁছে দেবো এবং রেট আরো রিজনেবল করে দেবো।
38 টাকা, আরো রিজনেবল। একেবারে গাড়িতে করে প্রোডাক্ট পৌঁছায় দিবেন, পৌঁছানোর দায়িত্ব আপনাদের।
জি জি, কমে দেবো, পৌঁছে দেবেন। হ্যাঁ, বেশি আমাদের, শুধু আপনারা আনলোড করে নেবেন আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন টাকার অর্ডার করলে আপনারা পৌঁছায় দিবেন?
ধরেন একটা গাড়ি যদি আপনার দেখেছে মূলত এক একটা সাইজ হলে গিয়া ধরেন 120 কার্টনের লেগে একটা প্লেট, 2-3 ফ্রেম মাল আমরা অর্ডার করলে আমরা পৌঁছে দিব।
মানে কত ফিট? হ্যাঁ, কত স্কোয়ার ফিট নিলে পৌঁছায় দেন?
জি জি,
ওকে, চমৎকার। তারপরে এখানে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কাঠ কালার ডিজাইনগুলো, কফি কালারে মার্বেল শেডের ডিজাইন।
এই ডিজাইনটা অনেক সুন্দর। জি জি, হ্যাঁ, কফি কালার। এই একটা হলে গিয়ে আপনার মার্বেল শেডের ডিজাইন, এটাও আপনার কাঠের ভিতরে কিচেন ডিজাইন।
আচ্ছা, এগুলো সব 8-12 সাইজ নাকি?
হ্যাঁ, এগুলো সব 8-12, এগুলো সব স্টার সিরামিক্সের।
এগুলো হলো স্টার কোম্পানির, খুব সুন্দর দেখেন স্টার সিরামিক্সের এই টাইলস গুলো আপনারা পাবেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 38 টাকা করে, 38 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 38 টাকা হলে গিয়ে আমাদের খুচরা সেল আর কি 38 টাকা।
খুচরা সেল আছে।
আর আপনার হোলসেলে নিলে বেশি নিলে তখন সেই ক্ষেত্রে আমরা রেটটা আরো রিজনেবল করে দিই, আরো কমিয়ে দিতেছি, এবং বেশি নিলে আরো মার্কেটের মালগুলো পৌঁছে দিতেছি আমরা তাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, অনেক প্রবাসী আছে, প্রবাসী ভাইরা তো দেখা যায় অনেক দামি দামি বাড়ি করে, সে বাড়ি করার জন্য কিন্তু আপনাদের কাছ থেকে হয়তো বা টাইলস নিতে পারে আশা করি।
আচ্ছা আচ্ছা, জি,
তো প্রবাসী ভাইদের জন্য আসলে কোনো স্যাক্রিফাইস আছে কিনা বা ডিসকাউন্ট আছে কিনা?
আমরা প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ। আমিও প্রবাসী ছিলাম এক সময়, তো প্রবাসী মূলত জানি কিরকম টাকা পয়সা কামাইতে অনেক কষ্ট, অনেক কষ্ট হয়, পরিশ্রম হয়। যেহেতু ওনাদের পরিশ্রমটা একটু বেশি, টাকাটা দিয়ে মাল কিনবে, যদি নেয় আমাদের থেকে, আমাদের কাছে আসে, তাহলে সেই ক্ষেত্রে ওনাদের জন্য আলাদা স্পেশাল ভাবে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
স্পেশাল একেবারে।
হ্যাঁ, একেবারে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর ভাইয়ের শোরুমটা দেখেন একেবারে মেইন রাস্তার ঠিক সাথে, এটা হলো ডিলার পয়েন্ট নাকি?
জি জি, আমরা স্টারের ডিলার মূলত।
স্টারের ডিলার, এটা হলো মধ্যবাড্ডাতে আসলে আপনারা পাবেন। স্ক্রিনে নাম্বার থাকবে,
হ্যাঁ, গ 133/5 প্রগতি সরণি, মধ্যবাড্ডা।
মধ্যবাড্ডা, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেভাবে লাগে, কত হাজার পিস লাগে, কত ফুট লাগে ভাই দিতে পারবে নাকি?
জি জি, হ্যাঁ ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই।
ওকে ভাই, তারপর আমরা কোন সাইজটা দেখবো?
তারপরে এই সাইজটা হলো কি আপনার 10-16, এটা হলো 10-16।
এটা কত
এই মালটাগুলো হলো মির সিরামিক্সের,
ভাই? এটা ডিজাইনটি তো আরো অনেক চমৎকার ভাই,
অনেক চমৎকার। হ্যাঁ, যেমন এই যে এই মালটা, এগুলো আমরা নতুন আসছে, একদম আপডেট নিউ।
একেবারে নিউ 2024-এ না,
এটা হলো গিয়ে রাস্টিক মাল বলে, মানে নন গ্লোসি আর কি, নন গ্লোসি।
নন গ্লোসি।
এগুলো আপনার বাড়ির ফ্রন্ট সাইডের জন্য, লিফটের সামনের জন্য, তারপরে ফিলারের জন্য এই টাইলসগুলো ব্যবহার করা হয়।
সামনের সাইডে এই টাইলস গুলো ব্যবহার করা হয়, এগুলো রাস্টিং এর মতোই নাকি?
রাস্টিক, হ্যাঁ এগুলো রাস্টিকই।
রাস্টিং। এটি কত করে?
এগুলো হলো পার স্কোয়ার ফিট 58 টাকা করে,
58 টাকা। এটা সাইজ কত ভাই?
10-16।
10-16।
জি
আচ্ছা, এখানে কিন্তু 10-16 দেখেন ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর লাগে, এই যে মনে হয় যে পাথর বসানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওই একটা মাল আছে,
আচ্ছা, এই মাল আছে, এই যে এইগুলো দেখেন, এই যে এটা হলো যে আপনার কিচেনের জন্য, আবার এইটা আবার আপনার ওয়াশরুমের জন্য ব্যবহার করতে পারবেন, এইটা ওয়াশরুমের জন্য ব্যবহার করতে পারবেন।
কিচেন গেট। জি জি জি,
কালারগুলো কিন্তু খুবই ফুটে থাকার মতো একটা কালার। আচ্ছা, তো ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হলো 56 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট 10-16।
মানে 56 টাকা স্কোয়ার ফিট, এটার সাইজ হলো 10-16। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরেও বেশি নিলে তো আমি বারবার বলতেছি, বেশি নিলে আপনারা আরো আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, স্যাক্রিফাইস থাকবে।
আলাদা একটা স্যাক্রিফাইস থাকবে নাকি? ওকে, তারপরে কোনগুলো দেখাবেন?
তারপরে এই সাইজটা হলো এখান থেকে এই সাইজটা হলো গিয়ে 12-20।
এই সাইজটা হলো 12-20।
হ্যাঁ, 12 বাই 20, 12 বাই 20 ইঞ্চি এই সাইজ।
আচ্ছা, 12 বাই 20 কি শেষ মাথা পর্যন্ত গেছে নাকি?
হ্যাঁ, এটা পুরাটাই, এই পুরা বোর্ডই 12-20,
আচ্ছা, এখান থেকে শুরু করে পুরো ওই মাথা পর্যন্ত সব 12-20 সাইজ, 12-20 সাইজ।
এই সব 12-20 সাইজ, একটা সাইজ।
আচ্ছা,
উপরে দিয়ে আপনার ওই সেম রাস্টিকও আছে, নন গ্লোসি।
রাস্টিং আছে, নন গ্লোসি।
আবার নিচে আপনার এই যে বাথরুমের এই মালটাও দিতে পারবেন,
ভাই এটা কিন্তু সাদার মধ্যে দেখা যায় অস্থির একেবারে, মনে হয় যে শাপলা ফুলের মতো।
একটা অন্য অস্ত্রের একটা মাল। এটা হলো গিয়ে বিএইচএল সিরামিক্স, বিএইচএল সিরামিক্স, এটা বিএইচএল
বিএইচএল, এটা হলো বিএইচএল, এটা হলো কত? 20-16 না?
12-20, 12-20 সাইজ, এটা সব 12-20 সাইজ।
আচ্ছা, 12-20, 12-20। ওকে,
এই একটা মাল আছে স্টারের, দেখতে পারেন, যদি ভালো লাগে নিতে পারবেন।
এটা পুরো একটা সেট না?
হ্যাঁ, এটা পুরো একটা সেট, এটা হলো গিয়ে 3 পিসে একটা সেট, একটা সেট।
পুরো 3 পিসে একটা সেট। এই এটাও 3 পিস এক।
এটা হলো মিড সিরামিক্সের।
আচ্ছা,
এটা যেমন কিচেন দেয়া, উপরে ওটা হলো গিয়া বাথরুম দেয়া, বাথরুমের জন্য।
বাথরুম দিয়ে।
এই হলো গিয়া দুইটা ডেকোরই ম্যাক্সিমাম কোম্পানি আপনার এখন দুইটা করে ডবল ডেকোর করে। একটা হলো গিয়ে আপনার কিচেন ডেকোর, একটা হলো বাথরুমের ডেকোর।
আচ্ছা, একটা সেটে কয়টা থাকে তাহলে? তিনটা।
একটা হলো গিয়ে মূলত থাকে হলো গিয়ে নিচে ডিপ লাইট, আর ডেকোর করে হলো গিয়ে দুইটা ডেকোর দুইটা।
আচ্ছা, ডেকোর করে দুইটাই।
যদি কেউ বাথরুমে ভালো লাগে এই মালটা বাথরুমে দিতে পারবেন।
আচ্ছা,
যদি আপনি মনে করেন যে আপনার কিচেনের জন্য প্রয়োজন ভালো লাগে, তাহলে কিচেনও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কিচেনও দিতে পারবেন, অসুবিধা নেই, ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরো ডিজাইনগুলো দেখি, তারপর আপনাদেরকে দাম বলবো।
তারপরে যে একটা মাল আছে, একটা মাল আছে স্টারের, এই একটা মাল দেন কাঠ কালারের ভিতরে অস্থির একটা মাল, এটাও বিএসি বিএসএ
এই একটা আছে, এটা কিন্তু একেবারে এখান নিচ থেকে দেখেন এই পর্যন্ত সব ম্যাচিং করা।
ম্যাচিং করা, এটা ডেকোরটার সাথে ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ডেকোরটার সাথে একেবারে ম্যাচিং করা।
হ্যাঁ, এটা হচ্ছে বিএসএল সিরামিক্স।
আচ্ছা,
এরকম আসলে স্যাম্পল অভাব নেই, এই একটা স্যাম্পল আছে, একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখতে পারেন। তারপরে যে একটা ডিজাইন, হ্যাঁ ম্যাচিং করা ডিজাইন, আবার এগুলোর সাথে ফ্লোরও ম্যাচিং আছে, আপনারা ম্যাচিং আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
এই একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ ম্যাচিং করা। আবার এই সাদার মধ্যে আছে, এটার সাথে ফ্লোরও ম্যাচিং আছে না?
উপরে আছে ওগুলো রাস্টিক, দেখেন ওই মালগুলোর এগুলো দেখেন।
এগুলো রাস্টিক। আচ্ছা ভাই, এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো হইলে কি আপনার অ্যাভারেজ ডেকোর সহ এগুলো অ্যাভারেজ হলে 70 টাকা পার স্কোয়ার ফিট।
70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বিএসএল এর এগুলো হইলে কি আপনার 65 টাকা করে স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
এখান থেকে শুরু করে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো আবার 65 টাকা, এগুলো 65 টাকা।
হ্যাঁ, এই একটা কালার আছে দেখেন।
এই দেখেন আরো একটা কালার আছে।
তারপর আমি তো বারবার বলতেছি, যদি আপনাদের এরকম হোলসেল বেশি হয় তাহলে আমি কমে রাখবো আরো রেট আরো।
আচ্ছা, এগুলো কত? 65।
এটা হলে গিয়ে আপনার 78, 78।
আচ্ছা, এটা হলো 78, মানে 78 টাকা।
এটা আবার এটা হলো 78 টাকা। এটা হলো গিয়ে অ্যাম্বুসের কারণে, এটা হলো অ্যাম্বুস, এই মালটা ব্যতিক্রম, যেমন এটা প্লেন, এটা অ্যাম্বুস, এটার থেকে এটা 10 টাকা 12 টাকা বেশি থাকে পার স্কোয়ার ফিট,
এটা কিন্তু দেখেন অ্যাম্বসের কারণে, এটা প্লেন, এটা অ্যাম্বস, অর্থাৎ বেশি থাকবে। অর্থাৎ ডিজাইনের উপরে দামগুলো ভেরি করে নাকি আপনাদের
ভেরি করে যে ডিজাইনের উপরে, ওই যে অ্যাম্বুসের কারণে দামগুলো ভেরি করে।
কাজের উপরে। আচ্ছা, এগুলো হলো 78 টাকা করে।
জি জি, এই যে একটা ডিজাইন দেন, এটাও দুইটা সিস্টেমই করা, ডেকোর ডেকোর এবং ফুলের ডেকোর, কিচেন ডেকোর।
এরকম বিভিন্ন ডিজাইন কিন্তু আপনারা পাবেন। এটাও দুইটা সিস্টেমে করা। আচ্ছা, কিচেন ডেকোর এবং ফুলের ডেকোর, দুইটা ডেকোরই একসাথে আছে।
জি, একটা মাল দেখেন কত সুন্দর ব্লু কালারের,
আচ্ছা, একেবারে লাইট কালার দেখেন ফুলের মধ্যে। এটা কত পড়বে? হ্যাঁ,
এটা হলো 68 Per square.
68। আচ্ছা, পার স্কোয়ার ফিট।
একটা কালার দেখেন,
এই দেখেন, এটা তো আরো সুন্দর ভাই, একেবারে দেখেন কিচেনে দিলে আপনার কিচেনটা একেবারে তাজা লাগবে মনে হবে নাকি?
হ্যাঁ কিচেনের জন্য অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ হ্যাঁ, অন্যরকম লাগে।
একেবারে তাজা লাগবে। এটা কত করে ভাই?
এটা 68 স্টারের।
এটা কি স্টারের না? এটা হলো 68, মানে 68 টাকা এটা পাবেন।
আবার এটা হলো মিক্সার দেন একটা কালার,
আর এটাও কিন্তু মিড সিরামিক্সের ডেকোর ফুল দুইটাই আছে। এটা কত করে?
70 টাকা।
70 টাকা।
আসলে এই পাশে এই সাইজটা হলে গিয়ে 12-24 সাইজ, 12-24, 12-24।
12 12 24।
এই যে দেখেন এখানে সব আপডেট ডিজাইন।
এখানেও দেখেন সব মানে কিচেন আর ওয়াশরুম।
হ্যাঁ, কিচেন আর এই যে ওয়াশরুমের জন্য এই সাইজটা হলে 12-24 সাইজ। আপনারা আসলে আরো ডিজাইন আছে, আরো কিছু মাল আমাদের স্যাম্পল এনে দাঁড়া করানো আছে স্টেজে।
আচ্ছা আচ্ছা,
এখানে এই স্যাম্পলগুলো আমরা সব তার বোর্ডে রাখা সম্ভব না, আপনারা আসলে আমরা এগুলা ওপেন করে দেখাবো আর কি।
রাইট। এগুলো হচ্ছে যে সামান্য কিছু স্যাম্পল নাকি?
হ্যাঁ, এগুলো সামান্য কিছু স্যাম্পল দেন না।
আচ্ছা ভাই, এগুলো কেমন দাম পড়বে একটু দাম বলেন।
এগুলো আসলে এই মালগুলো হলে গিয়ে আপনার 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো 80 টাকা স্কোয়ার ফিট, মানে দেখার মতো একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এই একটা মাল হলে এটা হলে গিয়ে আমার এই ফুল বডি গ্লোসি, এটা হলে গিয়ে 95 পার স্কোয়ার ফিট।
95 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনারা আসেন, আরো রেট কম বেশ এটা নিয়ে বাঁচবেন, আপনারা আসেন আমাদের এখানে, আসলে আপনাদের যতটুকু সম্ভব আমি রিজনেবল রেটগুলো দিয়ে দিব আর কি।
সম্মান করবেন এবং যতটুকু সম্ভব কমায় দিবেন।
হ্যাঁ, এই যে একটা মাল দেখেন, এটা হলে আপনার ফ্লোর সব ম্যাচিং মাল আছে, একদম চাইনিজ সিস্টেম, Chinese system.
হ্যাঁ, এটা দেখেন এবার চাইনিজ সিস্টেম।
এই একটা মাল আছে সুগার গ্লেজ, দেখেন এটা কত অস্থির মাল।
এটা কি গ্লোসি হবে না? ওয়াও, দেখেন সুগার গ্লোস বলে, মানে হাতে বাজে একেবারে, মানে ফিনিশিং না।
হ্যাঁ, সুগার গ্লোস বলে আর কি, সুগার গ্লোসি, হাতে বাজে, ফিনিশিং না।
এটা কিন্তু এই ডিজাইনটার কারণে অনেকটাই ফুটছে। এটা কত করে ভাই?
এটা হলে গিয়ে আপনার 90 টাকা পার স্কোয়ার ফিট, পার স্কোয়ার দেখে আসে।
90 টাকা পার স্কোয়ার। এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা কি ডিজাইন বলে ভাই?
এটা হলে 12-24, এটা হলে নন গ্লোসি,
12-24 নন গ্লোসি,
এটা গ্লোসি ছাড়া আর কি। এই মালটা,
গ্লোসি সারা দেখেন। আচ্ছা, এই একটা দেখেন সম্পূর্ণ একটা ফুল, এক্সমনিকা।
এই মালটা অন্যরকম আর এই মাল হলে এটা হলো এক্সমনিকার আর এক্সমনিকা, এটা বিএইচএল, একটা হলদে অনেক সুন্দর, এটা চাইনিজের।
আচ্ছা, এটা হলো সম্পূর্ণ একটা ফুল দেখেন। এটা কত ভাই?
এটা হলো 78 পার স্কোয়ার ফিট।
78 টাকা। আচ্ছা, আর এখানে আরেকটা দেখতেছি, এটা তো আরো ভালো লাগতেছে ভাই।
আর একটা দেখবেন, হ্যাঁ,
MCL, এটা কত?
MC বিএইচএল, BHL, হ্যাঁ, এটা হলে গিয়ে আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
এটা BHL, এটা কত? 80 টাকা স্কোয়ার ফিট। দেখেন এর একটা টাইলস আসলে দিয়ে সাজাবেন যখন কিচেনটা, সুন্দর লাগবে।
হ্যাঁ, তারপরে এটাও স্টারের, এটা স্টারের গ্লোসি, এটাও স্টারের।
এটা স্টারের। আচ্ছা, মানে ডিজাইনের দেখেন শেষ নাই।
আবার নিচনের আছে ওই যে ওই মালগুলো সিঁড়ির মাল,
এগুলো কি সিঁড়ির মাল?
না না না, যেগুলো এগুলো সিঁড়ি, হ্যাঁ সরি দাগ, হ্যাঁ সিঁড়ি, হ্যাঁ সিঁড়িও বিভিন্ন রকমের কালার, বিভিন্ন আইটেম আছে সিঁড়ির।
আচ্ছা, এই নিচের এগুলো হচ্ছে সিঁড়ি নাকি? বাবারে, এই নিচের এগুলো হচ্ছে সিঁড়ি। আচ্ছা,
আর এগুলো হলে 12-12, 12-12 আসলে মূলত আমাদের এখন খুব স্লো আইটেম, এই জন্য 12-12 খুব কম রাখা হয়। তারপরে আছে কিছু স্টকে মাল আছে আমাদের রেডি স্টকে, তারপরে মেশিন চাইলে আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা,
এই একটা মাল আছে দেখেন,
এই একটা মাল আছে, এই একটা আছে দেখেন।
হ্যাঁ, একটা হলো তুষার সিরামিক্সের দেখেন,
এগুলো কিন্তু একেবারে ফুটন্ত কালার, যেগুলো সবচেয়ে রানিং, এগুলো কিন্তু নতুন না ভাই? একেবারে নতুন না এগুলো ডিজাইন?
জি একদম নতুন। হ্যাঁ, একটা মাল হলো খাদিম সিরামিক্সের।
নতুন নতুন ডিজাইন।
আর এগুলো হলো গিয়ে পার্কিং টাইলস, এটা হলো গিয়ে আপনার হোমোজিনিয়াস বডি।
পার্কিং টাইলস পাবেন এই যে দেখেন। আচ্ছা,
এই পার্কিং টাইলসগুলো এগুলো কোনো অক্ষয় টালি একেবারে, যেমন ওগুলো যেমন মাটির, এগুলো অক্ষয়, এগুলো কোনো ক্ষয় হবে না।
মানে অক্ষয় অক্ষয়। এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হইলে গিয়ে আপনার 95 পার স্কোয়ার, 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
আবার এই যে এগুলো আছে মাটির, এই মাটির এগুলো রেট আসলে অ্যাকচুয়ালি রিজার্ভ ইয়া না, আপ ডাউন আছে বিভিন্ন রকমের, বিভিন্ন আমরা অর্ডার নিলে একরকম, এমনি দিলে আরেক রকম। 25 টাকা থেকে মোটামুটি 40, 45, 50 টাকা পর্যন্ত এই পার্কিং টাইলগুলো আছে আর কি, হয় আর কি।
এগুলো হয় আর কি নাকি, মানে বিভিন্ন কোয়ালিটির উপরে দাম নির্ভর করে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আপনার নির্ভর করে।
ওকে,
আবার দেখেন এই মালটা দেখা দেন 16 16, এগুলো হলো গিয়ে বিভিন্ন রকমের 16 16 মাল, 16 16 সাইজ, বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের।
এগুলো কি 16 16? 16 16, এটাও ফ্লোরে না?
হ্যাঁ, এগুলো গ্লোসি, বিভিন্ন কালার।
ফ্লোরের জন্য এটা দেখেন মার্বেলের মতো লাগতেছে এগুলো।
জি জি,
আচ্ছা, এগুলো কেমন দাম ভাইয়া? 16 16?
এগুলো 65 টাকা আছে, 70 টাকা আছে, এইভাবেই রেটগুলো। এই যে এগুলো হলো গিয়ে 16 16 সাইজ।
এগুলো সব 16 16 সাইজ নাকি?
হ্যাঁ, স্টার সিরামিক্সের এগুলো। স্টারের আবার এই যে অফ হোয়াইট মাল আছে, কালারিং মাল আছে, কালারিং আছে, মির সিরামিক্সের আছে, বিভিন্ন কোম্পানির মালই আছে।
এগুলো হলো স্টার সিরামিক্সের, এই যে দেখেন অফ হোয়াইট আছে, কালারিং আছে, এই যে মির সিরামিক্সের আছে। এইটা দেখেন, এটা আবার আরো আরো সুন্দর ডিজাইন, মোজাইক সিস্টেম।
এটা হলো গিয়ে মোজাইক সিস্টেম আর কি।
আসলে কিন্তু মোজাইক না, নাকি ডিজাইন?
এটা মোজাইক না আর কি, ডিজাইনটা মোজাইকের।
আচ্ছা, এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো 65 থেকে 75 পর্যন্ত এগুলোর ভিতরে থাকে, 75 এই রেটগুলো এর ভিতরে আছে।
65 থেকে 75 পর্যন্ত। আচ্ছা,
আর অফ হোয়াইটের মূলত রেটটা কম। অফ হোয়াইটের মালগুলো এখন বর্তমানে হলো 60 টাকা স্কোয়ার ফিট স্টারের।
এই অফ হোয়াইট এগুলো মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা স্টারের,
এই দেখেন। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি সব ফ্লোর টাইলস?
এগুলো হলো গিয়ে 24 24 ফ্লোর টালি।
24 24 দেখেন ফ্লোর টাইলস।
এগুলো এখান থেকে পুরাটাই সবই 24 24 স্টারের এবং মিরেরও আছে।
এগুলো কেমন দাম ভাই এগুলো স্কোয়ার ফিট?
এগুলো হলো বর্তমানে 88 টাকা স্কোয়ার ফিট।
88 টাকা। দেখেন একেবারে ওই মাথা পর্যন্ত এখানে যা আছে, এই যে এগুলো কিন্তু একেবারে অবিকল মার্বেলের মতো লাগে ডিজাইনগুলো।
হ্যাঁ, মার্বেলের মতন লাগে, খুব সুন্দর।
এগুলো কি 88 টাকা?
জি, এর ভিতরে কিছু আছে কয়েকটা ডিজাইন একটু বেশি, যেমন এই আকিজের এটা আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই একটা মাল আছে, এটা হলো high glossy, high glossy, এটা হলো 95 পার স্কোয়ার ফিট, সুন্দর ফিনিশিং।
high glossy, একেবারে দেখেন সুন্দর ফিনিশিং কিন্তু এগুলো। আচ্ছা, আবার এই একটা আছে।
এটা আছে, এটা হলো ম্যাট। এটা হলো আপনার
এগুলো আসলে কারা বেশি ইউজ করে এগুলা?
এই মালগুলো আপনার বিভিন্ন কোম্পানির ডেভেলপারদের জন্য এই মালগুলো ইউজ করা হয়। এবং আছে এক একজনের কাস্টমার এক একটা রুচিশীল, কেউ কেউ আছে আর ব্যবহার করে না করে, হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে যেমন গ্লোসি তার পছন্দনীয়, সে গ্লোসি পছন্দ করে, সে গ্লোসি নিয়ে লাগে।
ডেভেলপার রুচিশীল আসলে। অনেকে বাসায় ব্যবহার করে, অনেকে করে না। করে হ্যাঁ? আচ্ছা,
অনেকে আছে আমি ম্যাট কালার পছন্দ, সে ম্যাট কালার পছন্দ করে।
মানে এবারে দেখেন মানে ডিজাইনটা একেবারে আনকমন না?
হ্যাঁ, এটা একদম মানে পাহাড় যেরকম কাটলে যেরকম যে কালারটা বের হয় মার্বেলের, ওই সেম ওই কালারটা আর কি।
আচ্ছা আচ্ছা, সচরাচর কালারটা সেম কালারটা কিন্তু বেরোইছে। এগুলোর দাম কি একই? 88?
না, এটা রেট আসলে এটা হলো ব্যানার সিরামিক্সের।
ভেনাস 130, দাম বেশি অনেক দেখেন।
হ্যাঁ, এটা হলো 130 টাকা পার স্কোয়ার ফিট, অনেক দাম বেশি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো এখানে আছে, এখানে হোয়াইট আছে।
এটা হলো মির সিরামিক্সের আছে, হোয়াইটের ভিতরে ফাইবার আছে।
হোয়াইটের ভিতরে এগুলো কেমন?
হোয়াইটের ভিতরে এটা হলো 95 টাকা পার স্কোয়ার ফিট।
এটা হলো 95 টাকা পার স্কোয়ার ফিট।
আসলে এগুলো হলো চাইনিজ।
এগুলো চাইনিজ। এগুলো কি মূলত কারা ব্যবহার করে এগুলো?
হ্যাঁ, এগুলো আসলে অনেকে ওই মসজিদের মিনারের কাইটা কেটা, হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে ওই যে মসজিদের যে নিমঘরটা আছে না, ওটার পাশ দিয়ে ওটার উপরে এগুলো লাগায়।
রাইট রাইট, মসজিদে কাইটা, এটা তো কেটে কেটে ব্যবহার করে না মসজিদের মিনারে, তো মানে গোল্ডেন একটা ভাইব আসে।
তারপরে পিলারে পাইপ আছে, পিলারে লাগায় অনেকে পিলারের জন্য।
আচ্ছা, এগুলো কেমন দাম?
এগুলো এগুলো হইলে গিয়ে আপনার 280 টাকা পার স্কোয়ার ফিট।
280 টাকা।
হ্যাঁ, আবার এই আছে 24 48, দেখেন ওই পাশে যায়,
আচ্ছা, এই যে দেখেন, এটা কত সাইজ ভাই?
এগুলো হলো 24 48, এই সাইজটা ওই পাশে যান।
24 48।
হ্যাঁ, এগুলো হলো 24 48।
আচ্ছা হ্যাঁ, বাইর করেন। হ্যাঁ, 24 48।
জি,
এগুলো হলো ফ্লোর টাইলস। এর চেয়ে বড় কি টাইলস হয় ফ্লোরে?
না, এর স্যার বড় করে নাই কোম্পানি, হলো স্টার সিরামিক্স মূলত।
ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন ভাই?
এই বিভিন্ন কোম্পানি এগুলো হলে গিয়া আপনার 170 টাকা পার স্কোয়ার ফিট স্টার।
170 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন ডিজাইন আছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু এগুলো। এই যে দেখেন একেবারে এক কালার। আচ্ছা, এগুলো হলো 170 টাকা,
হ্যাঁ, 170 টাকা পার স্কোয়ার।
170, 170।
তারপরে আসেন আরো ভিতরে,
আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে স্টার সিরামিক্সের, এটা একদম আপডেট।
একেবারে আপডেট, নতুন একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আসছে গত 2 সপ্তাহ হয়েছে আসছে। একটা কালার, একটা কালার, একটা কালার, এই যে এগুলো একদম নতুন আসছে।
এই সবগুলো কালার নতুন আসছে। এগুলো কত করে ভাইয়া?
এগুলা এখন হইলে গিয়ে আপনার 95 টাকা পার স্কোয়ার ফিট ফ্লোরের জন্য।
ফ্লোরের জন্যই তো নাকি? ফ্লোরের জন্য অনেক সুন্দর দেখেন।
জি, তারপরে
এগুলো কিন্তু ফ্লোরে সহজে স্লিপ করবে না, স্লিপ Matte colour.
না না না, এগুলো ম্যাট কালার, এগুলো স্লিপ কাটবে না সহজে। এগুলো অনেক সুন্দর একটা ডিজাইন, লাগাইলে অনেক সুন্দর লাগে, দেখাতে ভালো লাগে।
আচ্ছা
এই একটা এই কিছু কালারিং মাল আছে আমাদের, দেখেন স্টারের আছে, এটা পছন্দ নেই, মির সিরামিক্সেরও আছে একটা কালার।
আচ্ছা ভাই, এগুলা কি ডিজাইন বলে ভাই এগুলাকে?
তারপরে এগুলো আসলে মূলত ডিপ কালার মার্বেল শেড বলে আর কি।
মার্বেল শেড, হ্যাঁ?
অনেকে কিচেনের সোলার স্ল্যাফে লাগায়, মার্বেলের মতন লাগে আর কি।
মানে হঠাৎ করে দেখলে মার্বেলের মতোই লাগে।
এগুলো অনেকে সোলার স্ল্যাফে লাগায়, কেউ আবার আপনার সিঙ্কের সাইড দিয়ে সিঙ্কের ওই সেলফটায় লাগায়, তারপরে কেউ আছে পিলারে লাগায়, তারপরে কেউ আছে আপনার লিফটের সামনে ওই সাইডটাও লাগায়।
আচ্ছা আচ্ছা, পিলারে লাগা এগুলো। আচ্ছা, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, এগুলা দেখার মতো ডিজাইন।
এগুলো এক একটা এই ডিপ কালার মালগুলো লাগালে অনেক ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
এগুলো কত করে ভাইয়া স্কোয়ার ফিট?
আসলে এগুলা যেমন স্টারের এই মালটা হইলে গিয়ে 130 টাকা, আবার বিএসএল এর এটা হইলে গিয়ে 110 টাকা, মিরেরও 110 টাকা, 12 টাকা থেকে এনো 140 টাকা পর্যন্ত মাল আছে আর কি, বিভিন্ন রেটের।
130, 110। আচ্ছা,
আবার এও আছে মির সিরামিক্সের, দেখেন এটা হলো গিয়ে 2448।
এগুলো হলো মির না?
জি, এটা হলো 2448।
2448।
হ্যাঁ,
এই টাইলসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর এবং আসলে অনেক ঠান্ডা থাকবে আপনার ফ্লোর দেখেন।
অনেক সুন্দর।
তাই এগুলো তো
হ্যাঁ, একদম, মানে এগুলো লাগাইলে মূলত 2448 মালটা যদি আপনি ঘরে লাগান তাহলে আপনার বোঝার কায়দা ক্যাপাসিটি নেই যেটা টাইলস, এটা মূলত বোঝা যায় যে এটা মার্বেলই মনে হয়, মনে হয় মার্বেল লাগাইছেন।
মার্বেলের মতো, আর সেরকমই কিন্তু একটা ঠান্ডা একটা ভাইব পাবে।
এই একটা মাল লাগাইলে মনে হয় যে মার্বেল লাগাইছেন, এগুলো টাইলস বোঝা যাচ্ছে না
আচ্ছা আচ্ছা, টাইলস কিন্তু বোঝাই যায় না, ডিজাইনগুলো দেখলে বোঝা যাবে না কিন্তু।
ডিজাইনগুলো দেখলে।
দেখেন এগুলোর দাম কেমন ভাইয়া?
আরো আছে এই পাশে অনেক ডিজাইন আছে। এটা দাম হলো 185 টাকা বর্তমান রেট, 185।
185 টাকা। আর এইরকম মার্বেল যদি কিনতে যায় তাহলে কেমন দাম পড়বে?
এগুলো এরকম মার্বেল কিনতে গেলে মূলত পার স্কোয়ার ফিট পড়বে 650 টাকা বা 700 টাকা,
পার স্কোয়ার ফিট 600 থেকে 700।
600, 700, 800 এরকম।
আর এটার দাম কত?
185 টাকা মাত্র,
100 মাত্র 85 টাকা, 200 টাকাও না।
200 টাকাও না পার স্কোয়ার ফিট।
তার মানে কিন্তু মার্বেলে অনেকে দেখা যায় মার্বেল লাগানোর শখ আছে, তো বাজেট নাই, তারা এটা ইউজ করতে পারেন নাকি?
তারা এগুলো ইউজ করতে পারবেন, এগুলো লাগাইতে পারেন। জি,
এটা লাগাইতে পারেন। এটা কোন কোম্পানির বললেন?
এগুলো মিড সিরামিক্সের।
মির সিরামিক্সের। দেখতে সুন্দর।
হ্যাঁ, তারপরে এগুলো ইন্ডিয়া কিন্তু আরো কিছু ডিজাইন আছে, দেখতে পারেন।
আচ্ছা, এখানেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এটা কিন্তু একেবারে কালো, প্লেন কালো, একেবারে কাঠ কালার ভাই, আচ্ছা, ন্যাচারাল।
একদম প্লেন কালো, উড টেক্সচার, এগুলো আকিজ সিরামিক্স, এটা হলো গিয়ে আপনার ন্যাচারাল উডের মতন, এটা কোনো গ্লোসি না, এটা আর কি ম্যাট,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গ্লোসি না, এটা ম্যাট, একেবারে ম্যাট।
ম্যাট একদম ম্যাট। হ্যাঁ, এগুলা এই যে আকি সিরামিক্সের এটা হলো গিয়ে 98 পার স্কোয়ার ফিট।
এগুলো কেমন দাম ভাই?
আবার এটা হলো গিয়ে 132 টাকা পার স্কোয়ার ফিট ব্যানাসেরটা আর কি।
98, 132।
আর এগুলো 32 32 32 32 সাইজের।
এটা হলো 32 32
এটা হলো বিএসএল, তারপরে মির, তারপরে আকিজ, বিভিন্ন কোম্পানিরই আছে, বিভিন্ন কোম্পানিরই আছে।
BHL, মানে বিভিন্ন কোম্পানির আছে এগুলো।
এগুলো মূলত 118 থেকে 130 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল এখানে আছে আর কি।
118 থেকে 130 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে।
130 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মালগুলো আছে।
ওকে,
তারপর আরো বেশি কোয়ান্টিটি হলে আমি বারবার বলতেছি, বিগ কোয়ান্টিটি আপনারা যখন নিতে আসবেন তখন ওই মালগুলোর রেট আমরা আরো রিজনেবল করে দেবো আর কি। দেখেন কাঠের ফালির মতন লাগে যে আপনার গাছ যেমন ফালি করলে যে গাছ
গাছ গাছ কাটলে যেরকম লাগে মাঝখানটা, মানে বুশির সাইডটা নাকি?
মাঝখানটা, যে ওই মাঝখানটা এর লেগে বসি সাইডটা, হ্যাঁ এর লেগে সেই সাইডটা
আচ্ছা আচ্ছা, এই সেম এরকম লাগে ভাই। ভাই মনে হয় যে ময়লা আছে এরকম একটা কিছু নাকি?
না, আসলে ময়লা না, এগুলো ম্যাট এগুলো স্লিপও কাটবে না যে কোনো লোক।
আসলে কিন্তু ময়লা নাই, আসলে এটা কালারই এমন, মানে
এগুলো বুড়া মোটামুটি বাচ্চা থেকে এগুলো বয়স্ক লোক পর্যন্ত এগুলো হাঁটাচলা করতে পারবে, কোনো স্লিপ হয় স্লিপ কাটবে না।
হাঁটাচলা করতে পারবে। অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই একটা কালার আছে,
এর দাম কত ভাই?
তারপরে একটা কালার আছে 185 টাকা।
185। এটা তো আমরা ওই পাশে দেখাইলাম, 185 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো এই কালার আছে কিছু এখানে,
ওকে, এই যে এখানে কিছু কালার আছে দেখেন, এটাও দেখেন খুব সুন্দর একটা কালার।
তারপরে এই বোর্ডে আছে।
তারপরে এইখানেও কিন্তু আছে। অত ডিজাইনের কিন্তু শেষ নাই, সরাসরি আসলে বা যদি কেউ আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে যে ভাই ছবি দেন, ছবি দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে আমাকে নক করবেন।
ছবি বা রেট দেওয়া।
আমি নক করে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার দেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাকে পাঠিয়ে দিব, আপনার বাকিটা ডিজাইন সিলেক্ট করে নেবেন।
আচ্ছা, তো ভাইয়া যারা প্রবাসী ভাইয়েরা আছে, অনেক সময় দেখা যায় আমাদের বাংলাদেশে রাত যখন রাত বেশি রাত তখন ফোন দেয়, তো তাদের উদ্দেশ্যে একটু বলে দেন।
না অসুবিধা নাই আমার, সেজন্য কেন আমার মোবাইলটা 24 আওয়ার্সই ওপেন থাকে আপনার।
আচ্ছা আচ্ছা, 24 আওয়ার্স, তার মানে বিরক্ত হবেন না তো নাকি?
হ্যাঁ 24 আওয়ার্স ওপেন থাকে, আপনি ইচ্ছা করলে। না না কোনো বিরক্ত নাই ভাই আমাদের ক্লায়েন্টের জন্য, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা প্রবাসী ভাই রয়েছেন ভিডিওটা দেখবেন আশা করি, আর শেয়ার করবেন, আর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই খুব আন্তরিক মানুষ, আশা করি বাইরে থেকে প্রোডাক্ট যেই রেটে পাবেন অন্য কোথাও এই রেটে পাবেন না, এতটুকু কনফিডেন্স রাখা যায় নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনার ঠিকানাটা একটু আবার সহজ করে বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে টাইলস পয়েন্ট, প্রগতি সরণি, গ 133/5, মধ্যবাড্ডা।
একেবারে সরাসরি আপনারা চলে আসবেন যারা আসতে চাচ্ছেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভাইয়ের সাথে,
হোয়াটসঅ্যাপ ওই স্ক্রিনের উপরে আপনার দরকার অ্যাড্রেসটা বা ডিটেলস করে দেন।
হ্যাঁ অ্যাড্রেসটাও আমরা দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে খুব সহজে যোগাযোগ করবেন আর চলে আসবেন আপনার পছন্দের টাইলসগুলো এখান থেকে কিনতে
আসছেন ভাই, অসুবিধা নেই। আমরা যতটুকু সময়, আমি বারবার বলছি, যতটুকু সম্ভব আমরা রিজনেবল রেটটা করে দেবো। এবং আমরা বিগ কোয়ান্টিটি হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা বিভিন্ন ডেভেলপারের মালগুলা সাপ্লাই দিয়ে যাচ্ছি অনবরত।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ওকে,
আপনারা আসছেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে ওই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্মান করবে ইনশাল্লাহ এবং সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করবে।